ছেলেটা বলল, ঠিক আছে, আপনি কালেমা পড়েন, ঈমান আনেন। এবার মন্ত্রী ঈমান আনলো। ঈমান আনার পরে ছেলেটা দোয়া করলো, আল্লাহ তাআলা মন্ত্রীর চোখের আলো ফিরাইয়া দিলেন। মন্ত্রী এবার রাজ দরবারে কাজে যোগদান করলো। বাদশা হঠাৎ করে দেখলো তার অন্ধ ওই মন্ত্রীর চোখে দেখে, জিজ্ঞেস করলেন, কি ব্যাপার মন্ত্রী মশাই, তুমি তো অন্ধ ছিলে, চোখে কেমনে দেখো? কয়, আমার মাবুদের দয়া আমার উপরে পড়েছে। এখন বাদশা একটু ভাবসাব নিয়ে বলল, হ, আমি তো তোমার মালিক, তোমার উপরে আমার নজর মনে হয় নেক নজর বহুদিন পরে পড়েছে। তখন মন্ত্রী বলল, না, হ্যাঁ বাদশাহ, আপনি আমার মাবুদ হতে পারেন না, খোদা হতে পারেন না, মানুষ কখনো মানুষের ইলাহ হতে পারে না, মানুষ কখনো মানুষের মালিক হতে পারে না, মানুষের রব যিনি তিনি কে? এই কথা শোনা মাত্রই জালিম বাদশা তার ওই মন্ত্রীকে গ্রেফতার করলো। গ্রেফতার করার পরে নির্মম নির্যাতন আরম্ভ করলো। বলল, তোমাকে একত্ববাদী রবের উপর ঈমান আনার দাওয়াত কে দিয়েছে? নির্মম নির্যাতন সহ্য করতে না পেরে এক সময় ওই ছেলেটার নাম বলে দিল। বাদশা তখন অবাক হয়ে গেল। বাদশা বলল, হায় রে হায়, যাকে আমি আমার কাজে এনেছি সে দেখি আমাকে এখন তীর ছুটতেছে। সঙ্গে সঙ্গে বাদশা ওই ছেলেটাকেও গ্রেফতার করলো। গ্রেফতার করার পরে অবর্ণনীয় নির্যাতন তার উপরে চালালো, আর ওইদিকে মন্ত্রীর উপরে এমন নির্যাতন চালালো, ওই মন্ত্রীর উপরে নির্যাতন, অকথ্য অবর্ণনীয় নির্যাতন চালিয়ে ঘোষণা করা হলো, দেখো, হয় তুমি ঈমান ছাড়ো অথবা তুমি জীবনের মায়া ছাড়ো। মন্ত্রী তখন বলল, আমি যে আল্লাহর উপর ঈমান এনেছি, ওই আল্লাহর উপর ঈমান আনার পরে ঈমানের পথে টিকে থাকতে গিয়ে যদি জীবন দেওয়া লাগে, প্রয়োজনে জীবন দিব, তাও আমি ঈমান হারা হব না। আরে ঈমান কি এত সহজ জিনিস নাকি? আমাদের পূর্ববর্তীরা, নবীজি বুখারীর লম্বা হাদিসে বলেছেন, যখন খাব্বাব ইবনুল আরাত এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মার খাইতে খাইতে শেষ। নবীজি তখন বললেন, খাব্বাব, ঈমান কি এত সহজ জিনিস নাকি? শোনো, তোমাদের পূর্ববর্তীদেরকে কি করা হয়েছিল ঈমান আনার কারণে। ফায়ুখাযুর রাজুল, ইমানদারদেরকে তারা ধরতো, ফায়ুহফারু লাহু ফিল আরদ, জমিনে গর্ত খনন করে দিত, জমিনে গর্ত খনন করে দিয়ে সেই গর্তের ভেতরে তাদেরকে ঢুকায় দিয়া, এরপরে সুম্মা ইউতা বিল মানশার, করাত আনা হতো, করাত এনে জীবন্ত মানুষের মাথার উপরে করাত রেখে বলা হতো, হয় তুমি জীবনের মায়া ছাড়ো, নইলে ঈমান ছাড়ো। ইমানদাররা বলতো, জীবন কেড়ে নাও, কিন্তু আমাদের থেকে ঈমান কেড়ে নিতে পারবে না। আল্লাহু আকবার। নবীজি আরো বলেছেন, ওয়ায়ুমশাতু বিআমশাতিল হাদিদ মা দুনা লাহমিহি মিন আসবিন আও আজমিন। নবীজি বলেছেন, শুধু তাই নয়, লোহার চিরুনি এনে শরীর আঁচড়িয়ে হাড্ডি মাংসকে আলাদা করে দেওয়া হয়েছে। ইমানদারদের শরীর থেকে হাড্ডি মাংস আলাদা করে তাদের জীবন জালেমরা কেড়ে নিয়েছে। তাও